দেখা যাচ্ছে এখানে সকল প্রকার জীবিত মাছ পাওয়া যায়। মাছ কই? মাছ তুমি? হ্যাঁ, মাছ কি তুমি? মাছ কই?
আপাতত আমরা কেরিয়ারও আমরা বর্তমানে বাইশ জন মানুষই, বাইশ জন।
কয়জন? কয়জন কই? এখানে লন্ডনই জায়গা না?
হ্যাঁ, লন্ডন জায়গা।
লন্ডনে তোমাদেরকে বেতন কত করে দেয়?
আমার বেতন হইলে গিয়া সাড়ে নয় হাজার টাকা।
তোমার বেতন সাড়ে নয় হাজার।
জি।
এখানে পোস্টার লাগিয়ে রাখছে, এখানে সকল প্রকার জীবিত মাছ পাওয়া যায়, কিন্তু মাছ কোথায়? মাছের বদলে দেখা যাচ্ছে শুধু এখানে তুমিই আছো, এখানে মাছ কই?
মাছ আমরা লন্ডনে আওয়ার পরে মাছ তাই কেন পানি ঘুরাইয়া মাছ তুলইন, আর তাই যে যাইন কি তা বড় যাওয়ার আগে মাছ সবগুলা বেশি নাই, বেচা বাদে তাই আইন যে সময় এই সময় বড় মাছ সবগুলা আইনারা
হ্যাঁ, এখানে কয় মাস পর্যন্ত মাছ থাকে এখানে?
তাই তখন তিন মাস চার মাস পুরা মাছ খেন যায়।
তিন চার মাস থেকে চার মাস পর্যন্ত এখানে মাছ পাওয়া যায়
আছে আপনার ছোট মাছ আছে তেলাপিয়া, আমরা
দৈনিক। তবে এখন একদম শুকনা যায় দেখা যাইতেছে মাছ।
এখানে না আপনার আছে তেলাপিয়া, আজকে শেষ হয়েছে, খাইতে খেতে তেলাপিয়া
কালকে থেকে আবার তেলাপিয়া এখানে বুঝতে এখানে লাগানো। এখন আমি তো পুষ্প দেখে এখানে আসলাম, কিন্তু এসে এখানে দেখতেছি কোনো মাছ নাই, শুধু একদম কালি দেখা যাচ্ছে। বুঝতেছি এটার ভিতরে শুধু তুমি আছো আর কিছু নাই। ওকে ভাই,
লন্ডনে আওয়া বেনো তারপর সময় এটা মাছ থাকে এটা
না আসলে সুন্দর জায়গা, আমি আসছি এখানে অনেক সুন্দর দেখা গেছে এখন।
বর্তমানে এটা মেঘে থেকে এটা আমরা গাছটা সেটা
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই যে এত সুন্দর একটা বাগান দেখা যাচ্ছে এখানে, নার্সারি না এটা? তোমরা এখানে কাজ কি করে এখানে?
কেন গাছ বলতে আমরা এখানে আবার শুরু করবো খৈজল গাছ, শশা এবং দুইটা আমরা চাষ করবো আরবার। যখন খাম চলেন তখন
তো এখানে জায়গা তো দেখা যাচ্ছে অনেক বড় জায়গা, কিন্তু এখানে মানুষকে শুধু
জায়গা এইখানে আছে সাড়ে তিন কিয়ার, সাড়ে তিন কিয়ার আছে জায়গা
কে তো সাড়ে তিন কেরে কয় শতাংশ জায়গা?
আছে পাক্কা সাথে।
অনেক জায়গা না?
জি,
এখানে তো পেঁপে গাছ দেখা যাইতেছে অনেকগুলো।
কোনো পেঁপে গাছ এটা সব ধরনের এটা আমরা গাছ টাছ চাষ করছি।
পেঁপে গাছের মধ্যে কোনো পেঁপে নাই, কিন্তু পেঁপে গাছের মধ্যে কোনো পেঁপে নাই। তো তোমাদেরকে রাইখা লাভ কি এখানে?
পেঁপে নাই বলতে এটা আগে যত পেঁপে আছে এটা আমরা পাইরি আমতে আমরা বিক্রি করে নিছি।
সব বিক্রি করে দিছ এখানে?
জি, ও দেখলাইনি বেগুন গাছ মরি গেছো, তার বাদে গিয়া বেগুন রয়েছে গাছ,
হ্যাঁ,
ও দেখা মরিছে এটা গাছটা সব এটা মেঘে আমরা এটা
তাহলে তোমরা চাষ করে খুব সুন্দর না?
চাষ করি আমরা।
তা খুব সুন্দর সুন্দর ইয়া দেখা যাইতেছে এখানে। আম গাছের মধ্যে আম নাই না?
না
রাসেল ভাইপার সাইপার এখানে নাই তো, কারণ জঙ্গল নাই।
না না এটা বুয়া।
হ্যাঁ বুয়া, কিন্তু সার টাপ এখন পর্যন্ত পাইছো না তোমরা এখানে?
হ্যাঁ, না না এটা তোমরা
আম গাছে আম আছে এখানে?
বল আম ইটা বলতে আমরা বাড়ির ভিতরে আছে গাছাই আরো, তো আমরা এখানেও খালি নাই, আমরা এলো ফিশারিও আছে, ফিশারি আমরা বাড়ি।
তো এখানে যতটুকু জায়গা দেখা যায় পুরোটার মধ্যে তোমরাই চাষ করো না?
জি।
এখানে
ও সব মরি যায় আর কই কই গাছটার বাদে এটা কই রয়েছে, এগো মনে হয় আমরা কিসমত।
তো লন্ডনই জায়গা না?
হ্যাঁ, লন্ডন টাকা।
তো লন্ডনই তোমাদেরকে বেতন কত করে দেয়?
আমার বেতন হইলে গিয়া সাড়ে নয় হাজার টাকা।
তোমার বেতন সাড়ে নয় হাজার।
জি।
এ তো তোমার যে এখন যে বয়স, এই বয়সে তো তোমার লেখাপড়া করার বয়স, কিন্তু তুমি এই বয়সে চাকরি করতেছো, অবশ্যই পারিবারিক সমস্যা, এই জন্যই তো চাকরি করতেছো, তাই না?
হ্যাঁ, জি।
তো তোমরা এখানে কতজন মানুষ আছো?
আমরা বর্তমানে বাইশ জন মানুষই, বাইশ জন।
কয়জন? বাইশ জন। এখানে তো পুরো মা পুরো মার দিয়ে খালি দেখা যায়।
বাইশ জন বলতে এই না আমরা কিনারে আমরা পুরো পুরো আমরা ঝুঁকি কাজ করলাম, আর বাড়ির ভিতরে সব, আর বান্যার বিলো তারা আরো সব,
টোটালি বাইশ জনের মধ্যে তোমরা দুইজন এখানে আছো না?
আর দুজন বর্তমানে আছি তুলা কাম করা।
তো তোমাদেরকে যে বেতন দেওয়া ও লন্ডনই না?
আর লন্ডন দিন,
ও এখন কোথায় আছে? লন্ডনই আছে।
আর লন্ডন
তো তোমরা তো ভবিষ্যতে লন্ডন যাওয়ার ইচ্ছা না? যদি লন্ডনে ইচ্ছা করে তাহলে তোমাদেরকে নিয়ে যেতে পারবে,
লন্ডনে ইচ্ছা করলে নেওয়া যাইব
নেওয়া যাবো না, কিন্তু এখন আপাতত নিতেছে না।
না, আপাতত আমরা কেরিয়ারও
কেরিয়ার আছে,
হয়, কেরিয়ার নিয়ে হচ্ছে।
<laughs> কেরিয়ার নিয়ে ব্যস্ত না। ঠিক আছে, তোমাদের জন্য দোয়া রইলো ভাই, সুন্দরভাবে কাজ কাম করো, তোমাদের বেতন টেতন যাই দেয় ব্যাস, এগুলো নিয়ে শুক্রিয়া। আস্তে আস্তে কাজ কাম শিখবা, শিখলে হয়তো ভবিষ্যতে আরো বেশি বেতন, আরো ভালো ভালো কাজ করতে পারবা, ঠিক আছে? দেখা যাচ্ছে এখানে সকল প্রকার জীবিত মাছ পাওয়া যায়। মাছ কই? মাছ তুমি? হ্যাঁ, মাছ কি তুমি? মাছ কই?